তো হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। সেবাশ্রী ব্লগ চ্যানেলের নতুন এক ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ সকাল সকাল ঘুম থেকে উঠে ঘেরির দিকে চলে এসেছি। তো আমাদের ঘেরি শুকনো ছিল, তো কাকারা এখন পাশের ঘেরি মানে কাকাদের শুকনো করছে, তো সেই জল আমাদের ঘেরিতে দিচ্ছে। তো দেখতে এলাম কতটা জল হলো, তো তোমাদেরকেও দেখাচ্ছি। ও শুকনো ঘেরিতেই জল ঢোকানো হয়ে গেছে, মানে দিচ্ছে কাকাদের ঘেরি থেকে আমাদের ঘেরিতে জল দিচ্ছে। এই দেখো, এই যে আমাদের ঘেরি, তো এইটা কাকাদের ঘেরি, তো এখান থেকে জল আমাদের ঘেরিতে দিচ্ছে। তো বন্ধুরা, আমি এখন খালের ধারে এসেছি, তো দেখি খালে কতটা জল আছে, কারণ খালে বেশি জল নেই। দেখো খালে জলই নেই। তো আমরা যদি এই খালের পাশেই বসে থাকতাম, দেখে খালে কখন জল হবে আসবে, মানে জোয়ারের জল কখন আসবে তারপরে ঢুকাবো, তাহলে আমাদের এই সপ্তাহ মানে এই মাস পুরো অপেক্ষা করে থাকতে হতো যে ঘেরিতে জল ঢুকাবার জন্য। দেখতে পাচ্ছ খালে একদমই জল নেই। খালে কতটা জল আছে দেখার জন্য আসলাম তো, কিন্তু খালে জল নেই। ঘেরিতে অনেকটাই জল হয়ে গেছে। এই দেখো কাকারা কাজ করেছিল, দেখতে পাচ্ছ? এই যে না আমি দাঁড়িয়ে আছি তোমাদেরকে, এই দেখো কাঁচা ভেড়িতে দাঁড়িয়ে আছি, কাকারা দিয়েছিল সেই ভেড়ি। দেখো প্রায় শুকনো হয়ে গেছে, কারণ এইগুলো শুকনো মাটি দিয়েছিল, আর মানে খাল থেকে কেটে এগুলো দিয়েছিল। আর ঘেরির ধারে যেই ভেড়িগুলো দিয়েছে, ওটা ঘেরি থেকে পুরো নরম কাদা দিয়েছে, তো ওইগুলো ভেড়িগুলো এখনো যাওয়ার মতো হয়নি। দেখতে পাচ্ছ আমাদের পাশে কিন্তু এখনো ভেড়ি শুকনো আছে, দেখতে পাচ্ছ? এখনো ওরা এখনো ভেড়ি দেয়নি, মানে এখনো ভেড়ি ওরা এখনো কাজে লাগায়নি, ভেড়িতে জোর লাগায়নি, প্রায় শুকনো হয়ে এসছে, ওরাও কাজে লাগাবে। মানে প্রতি বছর দিতেই হবে আমাদের এইখানে, এই ভেড়ি শুকনো করলেই ভেড়িতে মাটি দিতে হবে, কারণ খুব খারাপ হয়ে যায়। দেখতে পাচ্ছ গরু ছাগল ভেড়া সবই এই ভেড়ি থেকে যাওয়া আসা করে, তো ভালো থাকে ভেড়ি। আর বর্ষা হলে তো এগুলো সব ডুবে যায়, ভেড়ি দেখা যায় না। তখন যে যার ভেড়িতে নেট কিংবা জাল এইগুলো সব বসিয়ে দেয়, কারণ না তো এর ঘেরির মাছ ওর ঘেরির মাছ সব তো কার ঘেরিতে যাবে কোনো ঠিক ঠিকানা নেই। ওই জন্য সবাই বর্ষা আসলেই সবাই জাল কেউ নেট সব ঠিকঠাক রেডি করে রেখে দিতে হয়, না তো পুরো পুরো একদম পুরো ছাপাছাপি জল হয়ে যাবে, এইগুলো সব এক লাপটা হয়ে যাবে। আর কোনটা কার ঘেরি তো বোঝা যাবে না, এত পরিমাণে বর্ষা হয়। বর্ষার দিন প্রায় চলে আসছে, বৈশাখ জ্যৈষ্ঠ মাস থেকে তো বর্ষা শুরু হয়ে যায়। তো এখন বাড়িতে যাব। তো বন্ধুরা আমি এখন বাড়ি চলে এসেছি। তো এখন বাড়ি চলে এসে ছাদে যাব। তো বন্ধুরা আমার জেঠিমাদের গাছ থেকে যে কুল পেড়ে এনেছিলাম, হ্যাঁ, সেই কুল তোমাদের পেড়ে এনেছিলাম সেটা দেখেছো, কিন্তু বাড়ি এনে কি করেছি সেটা তোমাদেরকে দেখানো হলো না। তো তোমাদেরকে দেখাচ্ছি সেই কুলগুলো এনে এখন শুকনো শুকনো করতে দিয়েছি কদিন। তো দেখো সেই লালচে ভাব হয়ে গেছে। তো এইগুলো এখন আরেকটু রোদ্দুরে দিতে হবে। তো চলো ছাদে নিয়ে গিয়ে এইগুলো রোদ্দুরে দেবো। দেখতে পাচ্ছ জেঠিমাদের গাছের সেই কুল, তো এইগুলো চাটনি করবো। তো এইগুলো এখন শুকনো করতে হবে। তো এগুলো ছাদে মেলে দিয়ে আসি। এগুলো ভালোভাবে শুকনো করতে হবে, কারণ কুলের রস রস যেন না থাকে, পুরো একদম ঝরঝরে শুকনো পুরো। এই কুলগুলো মেলে দিয়েছি। তো চাটনি করবো তখন তোমাদেরকে দেখাবো। ভালোভাবে শুকনো হয়ে গেলে ভালোভাবে শুকনো করে নিয়ে বোটাগুলো ফেলে দেবো আর ধুয়ে নেবো ভালো করে, তারপর তোমাদেরকে দেখাবো। ঠিক আছে, ছাদটা কি অবস্থা, পুরো ছাদটা পুরো নোংরা হয়ে গেছে। আমার ওই মেয়ে দুটো আর পাড়ার যেসব বাচ্চা কাচ্চা আছে সব এসে আমাদের ছাদেই খেলে, কারণ আমাদের ছাদে ঘেরা আছে, তো ভয় নেই ওই জন্য। দেখেছো আমি ছাদে উঠলে আমাদের মুরগিগুলোও সব চলে আসে, মনে করবে আমি ছাদে এবার কিছু খাচ্ছি হয়তো। তো এখন নিচে যাব, ফুলগুলো মেলা হয়ে গেছে। আমাদের সেবা দেখো এখন দোল দোল চাপবে বলছে। তো তোমার দোলনা কোথায়? ছাদে। তো তুমি ওখানে দাঁড়াও, আমি দোলনাটা নিয়ে আসি। তো আমাদের সিঁড়ির ঘরে দেখতে পাচ্ছ, তো এখানেই কাঠ রাখি আমি, কাঠের মধ্যেই দোলনাটা ঢুকিয়ে দিয়েছে।
দাঁড়াও, এই তো দোলনা পেয়েছি। না না ছাদে না, চলো আমি নিচে যাবো, চলো শিগগির চলো। হ্যাঁ হুম, না উপরে না, তুমি এসছো কেন? চলো চলো, আমি দোলনা নিয়ে যাচ্ছি তো, চলো আস্তে আস্তে নামো। তো একা একা উঠে যায় এবং একা একা লাভে। বাবা
মা দিদাকে ফোন করে আমি বলে যে এখন চলে আসতে যাবো। হ্যাঁ আমি দিদাকে বলো ওই আমি বলেছি যে আবার চলে আসবো গিয়ে পর, কিন্তু আমি আর যাবো না।
কে? হুম, কেন?
যাবো না।
তো আমাদের বৃষ্টি মামার বাড়ি ছিল, কদিন ওখানে পুজো হচ্ছিল, তো এখন এসছে, বলছে আমি আর যাব না। দেখতে পাচ্ছ
কাকুদের খেয়ে শুকনোতে লাভবো
কাকুদের ঘেরি এখন শুকনো হবে না, অনেক জল আছে।
না। তা আমাদের ঘেরিতে যেই
ওর দোলদোলটা খাটিয়ে দাও, ওর দোলদোলটা খাটিয়ে দাও, সেবার দোলদোলটা খাটিয়ে দাও,
তা ওই সোনামা ওই কি যেন বলে
ভালো করে খাটাও, জড়িয়ে আছে দেখো, ঠিকঠাক করে নাও।
শোনো, ওই গৌতম কাকুদের ঘেরের থেকে আমাদের এখানে জল এসেছে, আমি বলে কেন করবো
তুমি দোলনা খাটাচ্ছ তাই খাটাও, বেশি কথা বাড়াবে না,
না, খাটাবো না। কি হয়েছে? যেতে পারছি যেতে পারি
ভালো করে খাটিয়ে দাও, নাই বলো ও পড়ে যাবে।
আমি ফোন করে দিদা, আমি যাবো অনেক
তুমি বসবে না, ওর ভালোভাবে বসতে দাও, বসতে দাও ওকে ভালোভাবে,
আমার নে বসো, নে বস।
বসো, ধরে রাখো,
ওয়াক লাগলে পারে।
জোরে জোরে। কেমন ধাক্কা! আমাদের সেবা বৃষ্টিকে ধাক্কা দিয়েছে। আয় লাগবে লাগবে, মানু আর কি না, দেখদিন ও কি, এ বাবা মারছো কেন ওকে, মারছো কেন? কে?
আমার
তো বন্ধুরা, আমাদের সেবার দোলনা বাইরে খাটানো, কারণ ভিতরে যে দোলনা খাটাবার কোনো অ্যাঙ্গেল দুটো যে ওই ছাদ দিলে যে দুটো অ্যাঙ্গেল দিতে হয়, সেই অ্যাঙ্গেল দেয়নি। তো তার জন্য দোলনাটা বাইরে খাটানো। বাইরে ওই দড়ি দিয়ে আমি যেমন তেমন করে ওখানে দোলনা চাপতে চাই, তার জন্য ওখানেই বেঁধে দিয়েছি। তো ওখানেই দোলনা চাপে। ওই ছাদ দেওয়ার সময় দুটো অ্যাঙ্গেল দিতে হয়, সেটা তো দেয়নি। তখন ওই মানে ছাদ দেওয়ার সময় এমন একটা পরিস্থিতি ছিল, মানে ওই দুটো অ্যাঙ্গেল কেনার পয়সা ছিল না। ওই দুটো অ্যাঙ্গেল, শুধু দুটো অ্যাঙ্গেল কেনারটাই পয়সা ছিল না। তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, কারণ এই ছাদ দিয়েছি খুব কষ্ট করে। ছাদ দেওয়া ঘর মনে করবে যে মানে খুবই আছে, হয়তো ছাদ দিয়েছে বেশ, ঘরটা বড়, কিন্তু সেরকম কোনো বিষয় না। তো বন্ধুরা, এই আমাদের এই ঘরটা দেখতে পাচ্ছ, মানে যেই ঘরে আমরা থাকি, এটা হচ্ছে আমার শাশুড় শ্বশুরই করেছে বললেই চলে। কারণ এই ঘর তোমার দাদার কোনো, মানে আমার স্বামী উনি কিছুই করেনি বললেই চলে, যা করেছে আমার শাশুড় শ্বশুরই। তারা এই ঘরটা করার জন্য আজ বাইরে তামিলনাড়ুতে কাজ করে, সেখান থেকে টাকা পাঠায় আর তোমাদের দাদা করে। আর আমার শ্বশুরের কিছু সরকারের অনুদান দিয়েছিল, তো সেটা হাফ আগে কমপ্লিট করে রেখেছিলাম, তারপরে ওনারা বাইরে গেছে, তো তারপরে এই ঘরটা করা। ঘরটা দেখে মনে হবে যে তাহলে ভালোই কিছু আছে, সেরকম কোনো বিষয় না। ঘরটা খুব কষ্ট করে করা। আজ এই ঘরটা করার জন্য আমার শ্বশুর শাশুড়ি আজ বাইরে কাজে গেছে, আর কিছুই না। তো দেখতে পাচ্ছ, সেখান থেকে টাকা পাঠায় আর তোমাদের দাদা করে। তোমাদের দাদা তো একা, উনি কাজ করে, সেই টাকায় আমরা খাই, আর শ্বশুর শাশুড়ি পাঠাই, সেই টাকায় আমাদের ঘর, দেখতে পাচ্ছ। তো তারা বাড়িতে আসবে, আসলে তোমাদেরকে দেখাবো। টিকিট কাটা হয়ে গেছে, তো তারা নাকি বাড়ি আসবে। তো এবার এই পর্যন্ত ঘর এখনও পুরো, ঘরের ভিতরটা এখনও প্লাস্টার হয়নি, বাইরেটুকুই হয়েছে, বাইরেটা হয়েছে আর ভিতরের বারান্দাটা হয়েছে, এখনও কামরাগুলো হয়নি। তো বাড়ি আসবে বলছে, বাড়ি আসলে ওই পর্যন্ত, মানে আর হবে না। তো তারপর চেষ্টা করবে গ্রামে মানে মাটির কাজ করে যদি করতে পারে। তো মনে হয় না যে গ্রামে এসে ঘরে, মানে ঘরের পিছনে কাজে লাগবে। তো এখানে থেকে ঘর কেউ মানে করতে পারে না বাইরে না গেলে। আমাদের এখানে শুধু জল কর, মাছের ভরসায় পড়ে থাকে, মানে জলে ফেলে দেবে মাছ, এবার মাছ কবে হবে সেই ভরসা, কার যার হবে তার হবে, যার হবে না তার হবে না। তো এই জলকার ছাড়া আমাদের এখানে তো কিছুই নেই। আগে চাষ হতো নাকি, মানে আমরা যখন হয়নি বললে চলে। তখন নাকি এখানে চাষই ছিল, কিন্তু এখন সব জলকার হয়ে গেছে। সেই মাছেরই ভরসা এদের। এই দেখো আমাদের সেবা কাঁদছে, দেখতে পাচ্ছ? এই দেখো আমাদের সেবা কান্না করছে, দেখছো? আমাদের সেবা দেখো কি অবস্থা, দেখো একাই খেলছিল ভালো, যেই বৃষ্টি এসছে আর ভালো খেলছে না, দেখতে পাচ্ছ? কাঁদছে, ও বোকা দিচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো,
মাথা গরম লেগেছে।
ঠিক আছে, ওর দোলনা নিয়ে নিয়েছে বৃষ্টি, ওই জন্য কাঁদছে ও। দেখছো বদমাস, বৃষ্টি খুব বদমাস, ওকে চাপতে দেয় না। ও মামার বাড়ি ছিল কদিন, বেশ সেবা একা ভালো খেলছিল। মামার বাড়ি থেকে আজকে বাড়ি এসে এবার সেবা কান্না আরম্ভ হয়ে গেছে। দেখতে পাচ্ছ? ওর দোলনাটা চেপে নিচ্ছে। যাও যাও তোমার দোলনা, শিগগির যাও। হাই বন্ধু করে দাও, শিগগির করো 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 করো। পুজোর পাপা কোথায় গেছে? হ্যাঁ, মা মানতে। কার জন্য?
আমার জন্য।
ও তোমার জন্য। কি মাম? আঙুল ফল। তাই আর কি মাম আনবে? লেবু। ও আর কি, আর কিছু আনবে কি? আর কিছু আনবে? এইদিকে তাকাও, এইদিকে আর কি আনবে?
আঙুর ফল, ড্রাগন ফল,
তাই কলা আনবে আবার, দেখতে পাচ্ছ? কলা আনবে, আঙুল ফল আনবে, লেবু আনবে।
ড্রাগন ফল আনবে না?
ও সেবা ফল ভালোবাসে। তো বন্ধুরা এখন সেবার বাবা বাড়ি চলে এসেছে, আর সেবা বলেছিল যে আঙুল ফল, কলা আর লেবু আনবে। তো সেবার বাবা ফল টলই আনে, ওই জন্য লেবু আর আঙুল ফল আর কলা বলেছিল। তা লেবু আর আঙুল ফল আর কলা বলেছিল, তা লেবু আর আঙুল ফল এনেছে। তো আনার সঙ্গে সঙ্গে খাওয়া শুরু করে দিয়েছে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, আর বেশি কিছু বলছি না। তো আর বন্ধুরা আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তা প্লিজ লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিও কেমন হয়েছে। আর কোনো বন্ধু যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইবার করবেন, সাবস্ক্রাইবার করে আমাদের পাশে থাকবে। তো আজকের মতো টাটা। আমাদের ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা করে দিও, যেহেতু আমরা নতুন।